হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আজকে সময় না থাকার কারণে কোনো টেকনিক্যাল ভিডিও আপনাদের মাঝে দিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে একটা বাইকের ইঞ্জিন বা একটা বাইক একটানা আসলে কতদিন ধরে ব্যবহার করা যায়। তো অনেকেই এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করেছেন যে আমি যদি 1 লক্ষ কিলোমিটার চালাই বা 2 লক্ষ কিলোমিটার চালাই, সেই ক্ষেত্রে এই বাইকের ইঞ্জিন আর ব্যবহার করা উচিত হবে কিনা। তো এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো যারা আসলে বাইকের প্রতি যত্নশীল আর যাদের বাইকের প্রতি অত প্রেশার নাই, তাদের অতটা ভালো লাগার কথা না। আরেকটা বিষয় আগেই বলে রাখছি যে বর্তমান দুর্ঘটনার হার অনেক বেশি, তো আপনারা সকলে বা সতর্কতার সাথে বাইক রাইড করবেন। সবসময় ভালো মানের ফুল ফেস সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন, সাথে হ্যান্ড গ্লাভস, বুট এইগুলো ব্যবহার করবেন। তো যতটুকু সেফটি সাধারণভাবে ব্যবহার করা যায় ততটুকু সেফটি আপনি ব্যবহার করবেন। আর যদি লং ট্যুরে বের হন তাহলে ফুল সেফটি গিয়ার পরিধান করে বের হবেন। সবসময় নিয়ম মেনে বাইক রাইড করবেন। আপনার সেফটি আপনার হাতে, যতটুকু নিরাপদভাবে বাইক রাইড করা যায় ততটুকু নিরাপদভাবে বাইক রাইড করবেন। তো চলুন যেতে যেতে বাকি কথাগুলো আপনাদের সাথে বলি। সবসময় আপনাদের মাঝে মোটরসাইকেলের মেইনটেনেন্স এবং টেকনিক্যাল সাইড নিয়ে কথা বলি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। অনেকে প্রশ্ন করে থাকেন আর ইতিমধ্যে অনেকে করেছেন যে একটা বাইক কতদিন ধরে বা কত কিলোমিটার ধরে রাইড করা যায়। তো এই ব্যাপারটা আমি যদি আপনাদের মাঝে একটু বিস্তারিত বলতে চাই তাহলে হচ্ছে একটা ব্যাপার, বাইকের ইঞ্জিন মূলত কিলোমিটারের উপরে নির্ভর করে না, নির্ভর করে আপনার মেইনটেনেন্সের উপর। আর একটু গভীরভাবে যদি বলি, ধরেন একটা বাইক 1 লক্ষ কিলোমিটার চলেছে, এই 1 লক্ষ কিলোমিটার আপনি কীভাবে চালিয়েছেন, আপনি কি সঠিক সময়ে ইঞ্জিন অয়েল পরিবর্তন করেছেন কিনা বা সঠিকভাবে ব্রেকিং পিরিয়ড শেষ করেছেন কিনা, এই একটা বিষয় গেল। আবার যদি কোনো পার্টস পরিবর্তন করা লাগে, সেই পার্টস আপনি যদি সঠিক সময় পরিবর্তন করেছেন কিনা, এই ব্যাপারটাও এর সাথে জড়িত থাকে। এখন আপনি যদি বলেন আমি একটা বাইক 1 লক্ষ বা 2 লক্ষ কিলোমিটার চালিয়েছি, তো বাইকটা আর ব্যবহার করা ঠিক হবে কিনা। এখন সত্যি কথা বলতে একটা ইঞ্জিন কখনো চিরতরে নষ্ট হয় না যদি তার সঠিক মেনটেনেন্স থাকে। ইঞ্জিনের প্রতিটা পার্টস আলাদা আলাদা থাকে, আপনি যদি সময় মতো ওই পার্টসগুলো বাইকের মডেল অনুযায়ী লাগান তাহলে ইঞ্জিন এত সহজে নষ্ট হবে না এবং ইঞ্জিন আগের মতো হয়ে যাবে। অর্থাৎ একটা ইঞ্জিন যদি টুকরো টুকরো করি বা পার্ট বাই পার্ট আলাদা করি, দেখা যাবে একটা ইঞ্জিনে মিনিমাম 700 আলাদা পার্টস থাকবে। তো দেখা যায় 700 পার্টস কিন্তু একসাথেই নষ্ট হয় না। কখনো টাইমিং চেন, কখনো ক্যামশেফট, কখনো ক্র্যাঙ্কশেফট, কখনো ক্যামশেফট বিয়ারিং, কখনো বুশ। তো এই পার্টসগুলো নষ্ট হয়। এই পার্টসগুলো যদি আপনি সঠিকভাবে সঠিক সময় চেঞ্জ করেন বা চেঞ্জ করতে পারেন, তাহলে আপনার ইঞ্জিন কখনো নষ্ট হবে না। তো এইখানে কিন্তু প্রশ্ন থেকেই যায় যে আমার ইঞ্জিনের এই পার্টস নষ্ট, সেটা কীভাবে বুঝবো? এই ব্যাপারে বলবো যে আপনার এই যে বাইক লং টাইম ব্যবহার করেন বা আমরা লং টাইম ব্যবহার করি, এই ব্যবহার করতে করতে একটা সময় অভিজ্ঞতা হয়ে যায়। তো যখন দেখবেন আপনার বাইকের সাউন্ড একটু সমস্যা হয়েছে, তো তখনই আপনি সার্ভিস সেন্টারে যাবেন। তাহলে সেখানে যে এক্সপার্ট টেকনিশিয়ান আছে তারা আপনার সমস্যার সমাধান করে দেবে। আর অনেকেই আছে যে খরচের ভয়ে দেখা যায় সার্ভিস সেন্টারে না গিয়ে লোকাল একটা টেকনিশিয়ানের কাছে। তো আপনাদের ভুলটাই ওইখানে যে খরচের ভয়ে আপনারা যে লোকাল টেকনিশিয়ানের কাছে যাচ্ছেন, সার্ভিস সেন্টারে যাচ্ছেন না, তাহলে আপনারা এখানে ভালো একটা সার্ভিস পাবেন না। আর যে কোনো টেকনিক্যাল কাজ করতে গেলে দক্ষতা আর অভিজ্ঞতার দরকার, কিন্তু দক্ষতা আর অভিজ্ঞতা দুটা কিন্তু আলাদা জিনিস। একজন মেকানিক ধরেন 20 বছর ধরে কাজ করছে, তো ওখানে তার অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু অনুমোদিত কোনো প্রশিক্ষণ সেন্টার থেকে তার কোনো প্রশিক্ষণ নাই। মাত্র 10 বা 15 বছরের একটা ছেলে, তার কাজ করার সেরকম কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু কোনো অনুমোদিত প্রশিক্ষণ সেন্টার থেকে ভালো একটা প্রশিক্ষণ নিয়ে একটা দক্ষতা অর্জন করেছে। যদিও ওই ছেলেটা কাজটা একটু সময় নিয়ে করবে, তারপর সে প্রপার নিয়মে আপনার কাজটা করে দিবে। যেমন ধরেন ট্যাপেট অ্যাডজাস্ট করতে গেলে ফিলার গেটস ব্যবহার করতে হয়, কিন্তু সাধারণ দোকানগুলোতে হাত দিয়ে ট্যাপেট অ্যাডজাস্ট করে দেয়, কিন্তু একটা সার্ভিস সেন্টারের একজন দক্ষ লোক কখনো হাত দিয়ে ট্যাপেট অ্যাডজাস্ট করবে না। তো অভিজ্ঞ লোকটা হাত দিয়ে, তো এইখানে অভিজ্ঞ ওই টেকনিশিয়ানটা হাত দিয়ে ট্যাপেট অ্যাডজাস্ট করে দিয়েছে ঠিকই, কিন্তু সেখানে কোনো না কোনো ঝামেলা থেকেই যাবে। আর সার্ভিস সেন্টারের ওই দক্ষ যে টেকনিশিয়ানটা আছে সে ফিলার গেজ দিয়ে ট্যাপেট অ্যাডজাস্টটা করবে, সুতরাং সেখানে কোনো ঝামেলা থাকবে না। সবসময় আপনি দক্ষ একটা টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন। তো এই গেল আর একটা বিষয়। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে, ধরুন আপনি একটা বাইক 2 লক্ষ কিলোমিটার চালিয়ে ফেলেছেন, এখন যদি আপনি কোনো পার্টস না পান সেক্ষেত্রে কিচ্ছু করার নাই, কিন্তু আপনার ইঞ্জিনের যে পার্টস দরকার সেই পার্টসটা যদি আপনি পরিবর্তন করেন, এবং বিভিন্ন কিছু ইন্ডিয়ান চ্যানেল আছে দেখবেন যেখানে একেবারে পুরনো ইঞ্জিনকে নতুন রূপে তারা নিয়ে আসে, শুধুমাত্র ইঞ্জিনের পার্টস পাওয়া যায় এই জন্য। তো ওই মডেলের ইঞ্জিনের পার্টস যদি পাওয়া যায় তাহলে ওই ইঞ্জিনকে আবার দাঁড় করানো সম্ভব। অর্থাৎ এক কথায় যদি বলি যে একটা ইঞ্জিন একটানা আসলে কতদিন ব্যবহার করা যাবে, আমি বলবো আজীবন ব্যবহার করতে পারবেন যদি সেই ইঞ্জিনের পার্টস সময় মতো পরিবর্তন করেন এবং মেইনটেনেন্সটা সময় মতো করেন। আপনার বাইকের যে পার্টসটা যখন দরকার তো তখন যদি আপনি পার্টসটা পরিবর্তন করেন তো আপনার বাইকটা কখনো নষ্ট হবে না, আপনি ইচ্ছা মতো চালাতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, ইঞ্জিনের পার্টস আসলে কখনো নষ্ট হয় না, এটা ক্ষয় হয়। যদি ওই পার্টসটা পুনরায় পাওয়া যায় তাহলে ইঞ্জিন আগের অবস্থায় ফিরে আসবে। তো যাই হোক, এই ছোটো একটা বিষয় বোঝাতে আপনাদের অনেক কথা বলে ফেললাম, অনেকগুলো কথা বলে ফেললেও এর মধ্যে অনেকগুলো বিষয় আছে যা আপনাদের উপকারে আসবে। আর একটা কথা হচ্ছে, একটা জিনিসের সঠিক পরিচর্যা করলে সেই জিনিসটা আজীবন ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।